আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একটা কেকের পারফেক্ট ক্রিম তৈরি করতে হয় এবং কোন ক্রিমটা সবথেকে বেশি ভালো হবে এবং কিভাবে সেই ক্রিমটা তৈরি করলে একটু বেশিক্ষণ স্টিফ থাকবে। তো সব কিছু মিলেই কিন্তু আজকের এই ভিডিওটা থাকছে। তো অনেক আপুদের রিকোয়েস্টের একটা ভিডিও ছিল যে আপু কি ক্রিম ব্যবহার করেন বা ক্রিমটা কতক্ষণ বিট করতে হবে, এরকম নানান কোশ্চেন কিন্তু আপনারা করে থাকেন। তো আজকে সেইগুলো নিয়ে কিন্তু এই ভিডিওটা আমি তৈরি করেছি। আশা করছি আপনাদের কাজে আসবে যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখে থাকেন। তো কেকের ক্রিম কিন্তু আমরা অনেকেই তৈরি করতে পারি না, আবার অনেকে তৈরি করলেও কিন্তু এটা বেশিক্ষণ স্টিফ থাকে না। তো কি কি আপনারা টিপস ফলো করলে সেটা ঠিক থাকবে, সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তাহলে চলুন চলে যাই মূল টপিকে। তো এখানে আমি একটা Instawhip ক্রিম নিয়েছি। তো বর্তমানে এই ক্রিমটাই কিন্তু ফেমাস হয়ে আছে, সবাই যেহেতু দামে কম, এই ক্রিমটাই কিন্তু বর্তমানে সবাই ব্যবহার করতেছে, কারণ যেহেতু এটা দামে কম, দামে কমও বলবো না, কারণ বর্তমানে এটা খুবই প্রাইস মানে বেড়ে গিয়েছে। তো আমরা যারা মানে একটু উপজেলা টাইপের জায়গায় থাকি, শহর অঞ্চলে না, তাদের জন্য কিন্তু এই ক্রিমগুলো একটু বেশ দাম দিয়ে কিনতে হয়। আর যারা ঢাকায় থাকে তারা কিন্তু মানে খুবই সুলভ মূল্যে জিনিসগুলো পেয়ে যায়। আমাদেরকে যেহেতু এটা অনলাইনে আনতে হয় বা আশেপাশের সুপার শপ থেকে যদি আমাদেরকে নিতে হয় কিন্তু খুবই চড়া দামে নিয়ে থাকি। তো এই ক্রিমটা কিন্তু আপনার ফ্রোজেন অবস্থায় থাকে। তো যেহেতু ফ্রোজেন অফিস অবস্থায় থাকে, আপনারা কিন্তু এটাকে ডিপেই রাখতে হবে এবং নামানোর প্রায় আধা ঘন্টা আগে নামিয়ে, মানে ব্যবহারের আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে ফেলবেন। তারপর দেখতেই পাচ্ছেন ক্রিমটা কি পর্যায়ে মানে আমি ঢেলে নিয়েছি। এখানে প্রায় দুই কাপ ক্রিম হবে। আমি দুই পাউন্ডের একটা কেক বেক করেছি, ওইটা ডেকোরেশন করব। তো যার কারণে এখানে আমি দুই কাপ ক্রিম নিয়েছি। আর যে বাকি ক্রিমটা থাকছে সেটা আজ আমি ডিপিতে নিব না, কারণ আমার হাতে সময় খুবই কম, আমার খুবই আর্জেন্ট একটা অর্ডার ছিল। তো ক্রিম মানে ক্রিমটাকে স্টেপলার মেরে তারপর আমি এটাকে আবার একটা পলিথিনে মুড়িয়ে আবার রেখে দিব। পরে এক সময় সময় করে আমি নামিয়ে একটা ডিপিতে নিয়ে নেব আর কি। তারপর আপনাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি আপনারা কিভাবে রাখবেন। তো সব কিছু কিন্তু আজকের ভিডিওতে বলে দেওয়া হচ্ছে। আশা করছি আপনারা এভাবে করলে পারবেন। তো এর আগে আমি একটা ট্রপিক্যালের ভিডিও দিয়েছিলাম, তো সেটা যেভাবে আমি ফ্রোজেন মানে অবস্থায় দেখতেই পাচ্ছেন প্যাকেটটা কেটে আমার যতটুকু দরকার ছিল নিয়ে নিয়েছিলাম। তারপর বাকিটা এরকম একটা ডিবিতে ভরে বা আপনার চাইলে একটা বাটিতে, এয়ারটাইট বাটিতে কিন্তু রাখতে পারেন। এতে করে বারবার আপনার প্যাকেটের মুখ খোলা লাগবে না, খুব সহজেই ক্রিমটা ব্যবহার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে ক্রিমটাকে রেখে দিতে পারেন ঝামেলা ছাড়াই। আর যারা গরমের ভিতরে কেকের ক্রিম বিট করবেন অবশ্যই এরকম কিছু বরফের কুচি রাখবেন। বরফের কুচির উপরে বাটিটা রাখলে ক্রিমটা কিন্তু খুবই খুবই স্টিফ হয় এবং গলে যাওয়ার কোনো চান্সই থাকে না। আশা করছি গরমের দিনে এই টিপসগুলো ফলো করলে আপনার কেকের ক্রিম কখনোই গলবে না আর সুন্দর করে স্টিফ হবে। যেহেতু আমি বর্তমানে আমাদের এখানে একটু একটু ঠান্ডা পড়েছে, যার কারণে আমার ঠান্ডা কি আমি আমার এর আগে থেকেও আমার এখন বরফের বাটিটা লাগে না, আমারটা এমনি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো বরফের বাটি নিইনি, জাস্ট এভাবে বিট করে নিচ্ছি। প্রথমে আপনারা এক দুই মিনিট লো স্পিডে বিট করবেন। প্রথমেই যদি আপনারা হাই স্পিডে বিট বিট করতে যান তাহলে কিন্তু ক্রিমটা কিন্তু মানে স্টিফ তাড়াতাড়ি হয়ে যাবে এবং গলেও যাবে তাড়াতাড়ি। তো এই জিনিসগুলো কিন্তু খেয়াল করতে হবে। আমি এভাবে এক দেড় মিনিট মনে করেন লো স্পিডে বিট করেছি, নেওয়ার পরে আবার মিডিয়ামে দিব। আর এই ক্রিমের মেয়াদ কিন্তু এক বছর পর্যন্ত থাকে। একটা ক্রিম দিয়ে আপনি চার পাউন্ড কেক তৈরি করতে পারবেন, এক পাউন্ড এক পাউন্ড করে বা ফুল একটা চার পাউন্ড কেক, সেটা হচ্ছে আপনার ডিজাইনের উপর নির্ভর করে এ আর কি। তো একটা কেক যেহেতু এক বছর পর্যন্ত থাক মানে মেয়াদ থাকে, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর বললেই তো দিলাম, একটা ক্রিম দিয়ে আপনারা চার পাউন্ড কেক করতে পারবেন। আর এটার ভিতরে কোনো রকম আইসিং সুগার দেওয়া লাগে না, এই ক্রিমটা এমনিতেই মিষ্টি, যার কারণে কোনো রকম আইসিং সুগার দেওয়া লাগে না। বর্তমানে কেকটা কিন্তু এই ক্রিমটা কিন্তু আমরা তিনশো থেকে সাড়ে তিনশো টাকা দিয়ে কেনা লাগতেছে, কারণ বর্তমানে মার্কেটে এটা পাওয়া যাচ্ছে না। এর থেকে ভালো আরেকটা যেটা হচ্ছে, সেটা সব থেকে বেস্ট বেস্ট ক্রিম হচ্ছে এভার হুইপ, ওইটা ছয়শো সাড়ে ছয়শো টাকা, বা এখন আরও দাম বেড়ে যেতে পারে। আর ভিভো হোয়াইটটা আমার কাছে ভালো লাগেনি, ভিভো রেড ইউজ করতে পারেন, ওইটাও প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মতো আর কি, সেম ফ্রোজেন অবস্থায়। ভিভো রেড যে ইউজ করবেন সবাই কিন্তু এই নিয়মেই কিন্তু করতে হবে। তো মিডিয়ামে আমি প্রায় চার মিনিট বিট করেছি, চার পাঁচ মিনিট আর কি। যখন এরকমের মধ্যে চলে আসবে একটু বারবার নেড়ে চেড়ে দিবেন, যেন উপরের ক্রিমগুলো নিচে যায়, নিচের ক্রিমগুলো উপরে আসে। এতে করে কিন্তু আপনার ক্রিমটা পুরোটা সুন্দর করে মানে বিট হবে। তো সব কাজই কিন্তু একটু আস্তে ধীরে করা ভালো। আপনার ক্রিমটা যত একটু টাইম নিয়ে বিট হবে এবং ক্রিমটা স্টিফ হবে, ততক্ষণ পর্যন্ত ক্রিমটা স্টিফ থাকবে আর কি, লং টাইম পর্যন্ত। তাই আমি বিটারটা কিন্তু একটু থামিয়ে থামিয়ে কাজ করছি, না হয় কিন্তু বিটার জ্বলে যাবে। তো আমার ক্রিমটা কিন্তু অলমোস্ট হয়েই যাচ্ছে, অল্প মানে কিছুক্ষণ বাকি। তো এর মধ্যে আমি একটু একটু থামাচ্ছি আর এভাবে স্প্যাচুলা দিয়ে নেড়ে দিচ্ছি। বর্তমানে কিন্তু আমি হাই স্পিডে দিয়ে দিয়েছি। এখন যে কাজটা করব হাই স্পিডে করব। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আলতো হাতে এভাবে ঘুরে ঘোরাতে হবে। আপনারা যদি এবড়ো থেবড়োভাবে হ্যান্ড বিটারটা ঘোরাতে থাকেন তাহলে কিন্তু ক্রিমটা নরম হয়ে যাবে এবং কোনোভাবে স্টিফ হবে না। তো দেখতেই পাচ্ছেন আমার ক্রিমটা কিন্তু বর্তমানে অনেকটা স্টিফ হয়ে গিয়েছে।
তো দেখতেই পাচ্ছেন ও কতটা স্টিফ হয়ে গেছে। এখন কিন্তু আবার আমি প্রায় দুই মিনিটের মতো করব, বিটার দিয়ে বিট করে নিব। দুই মিনিট পরে কিন্তু আমার ক্রিমটা একদম রেডি হয়ে যাবে। আপনারা বাসায় বসে কিন্তু এভাবে কেকের জন্য ক্রিম রেডি করতে পারেন এবং খুব সহজে কোনোভাবে গলবে না বা নষ্ট হবে না বা স্টিফ হবে না, এরকম বিষয় কোনো কিছুই না। আজকে আমি যে যে বিষয়গুলো এখানে বলেছি আপনারা যদি সেরকমভাবে ফলো করেন এবং তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের আপনাদের ক্রিমটাও কিন্তু এভাবে এরকম পারফেক্ট হবে। তো দেখতেই পাচ্ছেন আমার বিটিং করা হয়ে গিয়েছে। এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি। যখন দেখবেন যে বিটারের কাঁটাগুলো ওঠাতে একটু কষ্ট হচ্ছে, মানে একটু টাইট টাইট লাগতেছে, তখন মনে করবেন যে কেকের ক্রিমটা রেডি হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি স্প্যাচুলা দিয়ে মানে অনেকক্ষণ নাড়ানোর পরে কিন্তু এটা পড়তেছে, এমনিতে স্টিফ হয়ে গিয়েছে। আমি যদি এটা আরও স্টিফ করি তো এটা ওভারবিট হয়ে যাবে, তখন কিন্তু আবার স্প্যাচুলা দিয়ে ভালো করে মেশানোর পরে আবার এটা জায়গায় যাবে। তো এতে দেখতেই পাচ্ছেন ক্রিমটা কতটা সুন্দর হয়েছে এবং কত সুন্দর স্টিফ হয়েছে। তো এরকম সুন্দর এবং পারফেক্ট ক্রিম বাসায় আপনারা এই সব কিছু ফলো করে কিন্তু নিজেরাই তৈরি করতে পারবেন। আশা করছি আজকের যে আপুদের উত্তর দেওয়া দরকার ছিল তারা পেয়ে গিয়েছেন যে কিভাবে ক্রিমটা স্টিফ করি, কতক্ষণ মানে বিট করি এবং কি ক্রিম ইউজ করি, সব কিছুর উত্তর কিন্তু আপনারা এক ভিডিওতে পেয়ে গিয়েছেন। তারপর আমি আরও এক মিনিট বিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই তো বর্তমানে আমার ক্রিম রেডি। তো প্রায় অনেকটাই শক্ত হয়ে গিয়েছে, আরও এর বেশি আর করতে যাব না, তখন কিন্তু ওভারবিট হয়ে যাবে, তখন আর কেকে ফিনিশিং আনতে মানে সুন্দর হবে না। ভালো করে যখন দেখবেন ক্রিমের ফুসকুড়ি ফুসকুড়ি উঠে গিয়েছে তখন কিন্তু স্প্যাচুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আপনার সেটাকে ঠিক করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ক্রিমটা কতটা স্টিফ হয়েছে, স্প্যাচুলার উপরে দিয়ে তারপর কতক্ষণ নাড়ানোর পরে ক্রিমটা পড়তেছে। তো খুবই সুন্দর হয়েছে। এই টাইপের ক্রিম দিয়ে কিন্তু কেক ডেকোরেশন করতে খুবই ভালো লাগে। তো এখন আমি কিছু ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি ওয়ান এম নজেল দিয়ে। তো এখানে আমি কিছু ক্রিম নিয়ে নিয়েছি, এগুলা দিয়ে ওয়ান এম নজেল দিয়ে এখন আপনাদেরকে কতগুলা ডিজাইন করে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে ক্রিমটা আর ডিজাইনগুলো দেখতে কতটা ভালো লাগতেছে।
তো দেখতেই পাচ্ছেন আমি ওয়ান এম নজল দিয়ে কতগুলো ডিজাইন করতেছি, খুবই কিন্তু সুন্দর হচ্ছে ডিজাইনগুলা। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে কাজে লেগেছে। নেক্সট টাইম আপনারা আমাদের কাছে কি ভিডিও চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আমরা সে অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।